মর্নিং, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে SMS পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এইখান থেকেই শুরু করে দিলাম। খুলে এসে খাওয়ার চিন্তা, তাই সকালবেলায় উঠেই বসে পড়েছি কোনো রকমই। যাই হোক, সকাল সেই 5টা থেকে শুরু হয়ে যায়, 9টা পর্যন্ত আমার মর্নিং রুটিন। তো বাচ্চাবাবু উঠে পড়লেন, তো ভাত চাপিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, লিকার চা। তো কোটা বাটাটা শুরু করে দিয়েছি। কী বানাবো ভাবছি, উচ্ছে আলু ভাজা আর একটু আপনার টক দই দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা একটু অন্যরকমভাবে করবো। তাই পেঁয়াজটাকে আগে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলোকে আগেই জলে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি, নাহলে বড্ড লাল লাল হয়। তো এই পেঁয়াজটাতেই আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি সব তো আমি ভালো করে ভেজে নিয়েছিলাম পেঁয়াজের সঙ্গে। লালা ভাবটা কেটে যাওয়ার পর একটু সর্ষে আদা বাটা দিয়ে দিয়েছি এবং এখানে বেশ কিছুটা টক দই আমি ফাটিয়ে নিয়েছিলাম এবং টক দইটা আগে দিয়ে দিয়েছি। এবার জলটাও ধুয়ে, বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে নেব। অবশ্যই ওপর থেকে একটু কোনো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। চিনি তো অবশ্যই ঢ্যাঁড়সে দিতে হবে। আমার মেয়ের রেসিপি এটা, খুব খেতেও পছন্দ করে, তাই জন্যেই বানালাম। আমাদের মেয়েদের যেমনই সংসার হোক না কেন, স্বামীর সংসারে তো সেই ঘরটা টিনের হোক, ভাঙাচোরা হোক, যেমনই হোক, তার সুখের সংসার, তাদের ভালোবাসার সংসার, তাদের নিজেদের হাতের গড়া সংসার। কারণ সেই সংসারে শুধুই থাকে অপরিসীম ভালোবাসা। সেই ভালোবাসা সংসারে থাকলে সেখানে অভাব থাকুক, অনটন থাকুক। তো কুকুরগুলো আমাকে দেখে আচমকাই ভয় পেয়ে গেল, দিয়ে ঘেউ ঘেউ করে ডেকে উঠলো সবাই মিলে। তিনটে কুকুর শুয়েছিল জানেন তো। <laughs> ভালোবাসার সংসারটায়, স্বামীর ভালোবাসার সংসারটায় যতই অভাব অনটন লেগে থাকুক না কেন, সেই সংসারে ভালোবাসা থাকলে সব থাকে। অভাব অনটনকেও দু হাতে জয় করা যায়, শক্ত হাতে সেটাকে মেনে নেওয়া যায়। তো এইখানে চলে এসেছি বাড়ির পিছন দিকে, মামামদের বাড়িতে ইয়ে তুলতে, পাঁচমিশালি তার শাক তুলতে। ভীষণই খেতে ভালো লাগে এই পাঁচমিশালি শাক, জানেন তো, তাই তুলতে চলে এসেছি আমার এই নোটের শাক, বন পাট, সাপুন্নে, গাঁদা পুণ্যে। স্বামী সন্তানকে ভালোবেসে, ওই যে বললাম, সব আমরা মেয়েরা সহ্য করতে পারি, সব কিছু। স্বামী যেমন আয় করে এনে দেবে, সন্তান যেমন আয় করে এনে দেবে, আমরা সেইভাবেই ব্যয় করতে পারি। সংসারকে যদি ভালোবাসা যায়, নিজের মতো করে গুছিয়ে নিয়ে, অভাব অনটন থাকলেও। তো স্নান টান হয়ে গেল, আপনাদের সঙ্গে গল্প করতে করতে স্নান টান করে চলে এলাম। এসে চুলটা আঁচড়ানো অলরেডি হয়ে গেল। তো চলুন এবার পুজোর জন্যে ফুল টুল তুলতে যাব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হে গোবিন্দ মহাপ্রভু, হে করুণা সিন্ধু, হে মা বাবা ভোলা মহেশ্বর, হে মা লক্ষ্মী, হে গণপতি বাপ্পা, হে তারা মা, সকলে সংসারের ভালো করো, সেই সঙ্গে আমার সংসারটার মঙ্গলময় করো, সুস্থ দাও, স্বামী সন্তানকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো।
বৃষ্টি হওয়ার পর ঘর বাড়ির পরিস্থিতি এইটাই হলো। এখানে এতটা জল জমেছে, এখানে জামা কাপড় এখনও ইয়ে হয়নি, তোলা হয়নি। এখানে জল গড়িয়ে এখান দিয়ে এসছে। এবার টাবে কতটা জল জমেছে দেখুন। যেহেতু তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেছে, নাহলে আমার ভিজে ভিজে দুবার তিনবার টাব থেকে জল ফেলতে হয়। বালতিতেও অবশ্যই আধ বালতি জল হয়ে গেছে। তো চলুন, এখান দিয়ে কষ্ট করে আমাকে নেবে জলটাকে এবার ফেলতে হবে। রান্নাঘরে যেতেই হবে, যেহেতু রান্না এখনও বাকি আছে। একটু শাক ভাজবো, একটু আলু ভাজবো, নিজের জন্য অবশিষ্ট তরকারি পাতি সেই মতো খুব একটা নেই।
তো বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশটা বেশ একটু রোদ মতো আবঝা আবঝা রোদ হয়েছে। সব ভিজে জামা কাপড়গুলোকে সব এবার কেচে শুকোতে দিয়ে দিলাম। তো আগেই শুকোতে দিয়ে দিলাম, যদি একটু রোদের আশায় দিয়ে দিলাম, যদি শুকিয়ে যায়। এত জামা কাপড় কোথায় শুকোতে দেবো বলুন এই ঘরের মধ্যে। তো যাই হোক, দুটো তিনটে, একেবারে তিনটে কাপড় ছিল, সবই একসঙ্গে আজকে কেচেছিলাম। গরম জলে একটু করে দিয়েছিলাম। গ্যাসের মানে ইয়েতে এতই কাপড় চোপড় ময়লা হয় না, কি বলবো আপনাদের। তো যাই হোক, আলুগুলো কেটে আমি জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি রান্নাঘরে চলে এলাম। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আর সেই শাকটা তুলে নিয়েছিলাম, শাকটাও সেই সঙ্গে আমি করে নেব। তো চলুন, শাকটা আমি চাপিয়ে দিয়েই গিয়েছিলাম আলুগুলো কেটে ধুতে। এ দেখুন, শাকটা আমি চাপিয়ে দিয়েছি। তো শাকটা অলরেডি হয়ে গেছে। শাকে মিষ্টি দিইনি, জানেন তো, প্রত্যেকদিন মিষ্টি খেতে না একদমই ভালো লাগে না, তাই জন্য সব তরকারিতে এরা এত প্রচুর মিষ্টি খায়, তো আমার একটু এতটা ভালো লাগে না। তো চলুন, শাকটা হয়ে গেছে, এবার আলুটা চাপিয়ে দিই। তো শাক ভাজাটা হয়ে গেছে। সকালবেলা একটু মাছের ঝাল করে রেখে দিয়েছিলাম, আর এখানে অবশিষ্ট সব তরকারি পাতিও রাখা আছে। আর ওখানে আলু ভাজা চাপিয়ে দিয়েছি। এত তরকারি হয়ে গেছে, কিন্তু আলু ভাজাটা থাক, ভাবছি যে ওবেলায় খাওয়া হবে কি সন্ধেবেলায় মুড়ি। যে আপনাদের বললাম না, স্বামীর ঘরে ভাঙাই হোক, জলই পড়ুক আর ছাদাই হোক, ভালোবাসা থাকলে স্বামীর সব কিছুটাই দেখবেন প্রচুর আপন লাগে, নিজের লাগে, যেহেতু নিজের সংসার।